সালামু আলাইকুম, Green Field অনরারে স্বাগতম। আজকে বাংলাদেশ আমেরিকার বিরুদ্ধে যে ম্যাচ খেলিল, এই নবাগত টিম আমেরিকার বিরুদ্ধে অবিশ্বাস্য, একবারে অনেক অকল্পনীয়, অকল্পনীয় হন দেবো। এই শান্তর নেতৃত্বে যে দলত টি-20 দলত জাগা পান নিশ্চিত ন, তারে বানাই দিয়ে অধিনায়ক, তার হনো মতে আঁই মনে গরি দলত সুযোগ পাওয়ার যোগ্য ন। এই শান্ত আজি মাত্র 11 বলে 3 রান লই আউট অই গিয়ে। অনে কি হন ক্যাপ্টেন, যেন্ডা যার স্ট্রাইক রেট বিশ্ব টিমত অধিনায়কের মধ্যে 19 নম্বর, তার যদি বিশ্বকাপর অধিনায়ক, তো দলর পরিণতি এই হন হারন অন্যরকম অইত পারে। ইয়ান অনরাত্তু চিন্তা গরন দরকার। লিটন দাস out of form, বহুত দিন ধরে দলর ফর্ম বাদ দি, অনর ফর্ম বাদ দি লিটন দাস। কিন্তু তারে বারবার ট্রাই গরি যার বিসিবিয়ে, কি ফাই লিটন দাসর ভিতর আঁই ন জানি, অনর ক্লাস, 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 পুরো গায়ে ক্লাস। এক্কান হতা হয় বেগ্গুনে ইয়ান প্রমাণ দেখি নাই। কিন্তু লিটন দাস কেন বারবার সুযোগ পাইবো? লিটন দাসরে অবশ্যই ইয়ান বিদেশ দন দরহার, ওরে ঘরোয়া লিগত ফাটান দরহার, বিশ্ব অন্য দলর সিস্টেম যা যে হইতাম চাই, অবশ্যই লিটন দাস তার দলের মধ্যে বারবার ট্রাই সুযোগ পাওয়ার যোগ্য ন। কিন্তু এন্দি গত সিরিজত, জিম্বাবুয়ে সিরিজত ফার্স্ট ম্যাচের মধ্যে অনর দুই 50 হাঁকাইন তানজিদ তামিম, যারে বিশ্বকাপের মধ্যে অনর লইন দে, ওপেনার হিসেবে খেলে ফেললে, যে ওপেনিং সমস্যা চলে দিয়ে সলভ গরি ফেললে, ইয়ান তাই মোটামুটি জিম্বাবুয়ে ভালা গইজ্জে। অবশ্যই আমেরিকাত খেলা হয় দিকে, আমেরিকার মধ্যে তাই ম্যাচগুন ভালা গরিবে, আমেরিকার অনর পিচর লই কন্ডিশন লই অ্যাডজাস্ট অইবো, কিন্তু আঁরা তারা ড্রপ গরি দিলাম পয়লা ম্যাচত। তো এই লিটন দাস যিনি সুযোগ ফার বারবার, মাত্র তাই 15 বল খেলি, 15 বলর ইনিংসত প্রায় 13 রান লই, 13 রান লই দিয়ে দি, এই লিটন দাস তিন তিনটা লাইফ পাই। উগ্গা উগ্গা আছিল, কট বিহাইন্ড আছিল, কট বিহাইন্ডত্তুন বাঁচি গিয়ে। এরপরে 15 বলর ইনিংসর মধ্যে তাই তারপর ওভারের মধ্যে same run out, easy run out একরকম অই গিয়ে কিন্তু রান আউট কিন্তু থ্রো হারনে প্লেয়ার আমেরিকার ফিল্ডার হারনে বাঁচি গিয়ে, ইউএসএ ফিল্ডার হারনে। কিন্তু এই লাইফ ফোনর পর লিটন দাস নিজর ব্যাটিং শ্রদ্ধা বার গরি আর যে তাই খেলিবো কিন্তু দেখাইবো, ইয়ান এক্কান যেন ফাঁকাফাঁকি গরন আছে ইয়ান গরি যার। লিটন দাস কিছু হামর হামর না, 15 বলত দিবলি। তো এর পরে সেই টপ অর্ডার নাজমুল হোসেন শান্ত। নাজমুল হোসেন শান্তর হতা হন পড়িবো, কিন্তু নাজমুল হোসেন শান্ত 13 বল খেলিলে, 11 বল খেলিলে, 11 বল কিন্তু বাউন্ডারি নাই। দীর্ঘদিন ধরে তাই ভুগের। এই নাজমুল হোসেন শান্ত বাংলাদেশের অধিনায়ক। বাংলাদেশের কি অপশন ন আছিল আর বিশ্বকাপত অধিনায়ক বানাই ফেললে। নাজমুল হোসেন শান্ত ভালো প্লেয়ার, ভালো ব্যাটসম্যান, ভালো অবশ্যই এ মানি, কিন্তু নাজমুল হোসেন শান্তর যে পরিস্থিতি খারাপ, ও এখন যে ভালো ফর্ম নাই, এ মানি আর কিল্লাই অধিনায়ক দিল, কিল্লাই ওরে টপ অর্ডার খেলা গো। বাংলাদেশের মধ্যে, বাংলাদেশের ম্যাচ ইয়ান বেটে কি বাংলাদেশ পাওয়ার প্লে মাত্র রান করছে 37 রান, চতুর্থ ওভারে এসে 37, বাংলাদেশ মূলত ইয়ান শেষ। পরবর্তী সৌম্য সরকার চেষ্টা করলেও তাই দ্রুত বিদায়, 13 বলে 20 রান লইয়েরে তৌহিদ হৃদয় ইনিংস বিল্ড আপ করার চেষ্টা করছে, অসাধারণ করে বিল্ড আপ করছে, কিন্তু সাকিব আল হাসানর ব্যাটিং লই আঁই প্রশ্ন তুললাম আজিয়ে। সাকিব আল হাসান দীর্ঘদিন ধরে out of form batting মধ্যে, সাকিব আল হাসান ব্যাটিং লো তাই বলর হনো সংযোগ নাই, বারবার ইনসুইং আউটসুইং এর মধ্যে পরাস্ত। যেন লিটন দাস পরাস্ত ইনসুইং এর মধ্যে, দিবা আউট বলিং এর মধ্যে। দেন সাকিব আল হাসানও বাউন্সার ভোগের, বল খেলি ন পারে, সাকিব আল হাসান শেষ পর্যন্ত রান আউটে ফেরত গেল। শেষ পর্যন্ত মাহমুদুল্লাহ রিয়াদ আর তৌহিদ হৃদয় অসাধারণ উগ্গা ইনিংস খেলিল, দলর মোটামুটি এক্কান, ইয়ানি মাহমুদুল্লাহ রিয়াদ সুন্দর ইনিংস খেললি, কিন্তু দলর জিতিবাল্লাই 170 প্লাস ইনি রান আছিল এই পিচর মধ্যে, ইয়ান নয়। অর্থাৎ বাংলাদেশ ম্যাচ তো মোটামুটি ইয়ান জিতি গিয়ে। পরবর্তী বাংলাদেশ আমেরিকার ব্যাটিং নামি ইউএসএ, অনর প্রথম দিকে বাংলাদেশে সুন্দর বোলিং গইজ্জে। মাহমুদুল্লাহ রিয়াদ ফইল্লা ওভার গরিল, এরপরে শরীফুল ইসলাম আর মেহেদী খুব সুন্দর বোলিং, সাকিব আল হাসান আটো সাটো বোলিং গইজ্জে, দ্রুত উইকেট তুললি শরীফুলে। এরপরে মুস্তাফিজুর জোড়া আঘাত আইস্যে। মোটামুটি আমেরিকা একরকম ম্যাচত্তুন ছিটকে গেল। কিন্তু ইয়ান দে আবার অন্য যে অনর কোরে অ্যান্ডারসন, নিউজিল্যান্ডর বহুত দিনের অভিজ্ঞ প্লেয়ার, এই কোরে অ্যান্ডারসন অনর যে হারমিত সিং লইয়েরে অসাধারণ উইকেট লইয়ে। হারমিত সিং T20 explosive, what a batsman! তার হতা হন ফরিবো। হারমিত সিং যে অসাধারণ ইনিংস খেলি man of the match তাই লইলি। মুস্তাফিজুরে পর পর দুই বলে দুই ছক্কা মাইজ্জে। আর শরীফুলরে ছক্কা মাইজ্জে। আর তারপর আবার মাহমুদুল্লাহরে ছক্কা মারি ম্যাচ জিতে কোরে অ্যান্ডারসন। তো কোরে অ্যান্ডারসন মোটামুটি মুস্তাফিজ ছক্কা মারি ম্যাচ জিতে। মুস্তাফিজ ব্যাট ওভার ভালা কি আছে, ভালা করতে ভাই, বাংলাদেশ কি সমস্যা মুস্তাফিজুর? ব্যাট ওভার ভালা বোলিং করতে পারে, আর তো যাচাই করেন ক্যাপ্টেন কি সমস্যা? শারফুদ্দিনের বাদ দি ফেলা যায়। ব্যাট ওভার বোলিং আছে, ব্যাট ওভার বোলিং লইতে সমস্যা কি? শারফুদ্দিন কি ক্যাপ্টেন, বিপিএল ভালা কি ক্যাপ্টেনর কারণে? ফিল্ডিং শারফুদ্দিন ক্যাপ্টেন আছিল, ক্যাপ্টেন হনো ইয়ে আছিল। এনে তো ভাই ক্যাপ্টেনর কারণে দুই দিন মুস্তাফিজ ভালা গইজ্জে, ক্যাপ্টেন চেঞ্জ অই অন্ত আইস্যে, সেম মুস্তাফিজের অবস্থা সেম। তো শারফুদ্দিনের দোষে কি শারফুদ্দিন বাদ যায় মানে তার নি, এ মানা না যায়, শারফুদ্দিনরে বাদ দিয়ে একবারে অযৌক্তিক আছিল। এ একবারে হনো লাগে ম্যাচ গান তার প্রমাণই। তো এই বাংলাদেশ ইউএসএর মতো দল তো আর কিছু হইবার নাই, ইয়াত্তুন লজ্জাজনক পরাজয় আর অন্য হয়। আঁরা ইয়ান আর ইয়ান বেশি কিছু হই না যে বাংলাদেশ দলের সামনে দুনো ম্যাচ আছে, আশা করি দুনো ম্যাচ কামব্যাক গরিবো এবং বিশ্বকাপর অসাধারণ প্রস্তুতি লইবো।